তো কাজ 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 করে আমার কাজের নেশাটা এতটাই বেড়ে গেছে। তো আজকে জামাই ষষ্ঠী, কাল রাত্রে কেক অর্ডার ছিল, কাজটা আজ সেরে কেক টেক বানিয়ে ফ্রিজে রেখে আমি আজকে জামাই ষষ্ঠীর দিন, এখন বারো বারোটা বাজে, সাড়ে এগারোটা বারোটা বাজে, এতক্ষণে আমি যাচ্ছি বাপের বাড়ি। বোনরা কালকেই চলে গেছে, ওখান থেকে ফোন করছে কখন আসবি দিদি। আমি বলছি থাম, আমি কাজ তো করি আগে। ওর বাবা তার কাজ করছে, মেয়েরও পড়া ছিল, কিন্তু ওদেরটা যদিও মিস করে আমি বাপের বাড়ি যেতে পারতাম, কিন্তু আমার কাজটা মিস করে যাওয়া যাবে না। এই কেকগুলো কাল অর্ডার ছিল, আজকে এসে বিকেলবেলা নিতে আসবে, আমি প্যাক করে দিয়ে যাচ্ছি। ওর ঠাকুমাকে বলে যাব, যেমন যে যেমন আসবে যেরকম বলবে সেরকম দিয়ে দিতে, দুটো কেক তো। তো সকাল থেকে বাপের ঘর যাবো যাবো করে গুছাগুছি মনে করে এটা ওটা নেওয়া নেওয়ি করতে দেরি হয়ে গেছে। আরও আরও বাড়ির সব কাজ সেরে যেতে হবে। শাশুড়ি খালি রান্নাটুকুন করবে, বাকি সব পরিষ্কার পরিচ্ছন্ন, উপরের রুম নিচের রুম সব তো পরিষ্কার করে আমাকে বেড়াতে হবে না, একটু দেরি হয়ে যায় সব কাজ সেরে যেতে। তো এদিকে মেয়ে একটু হেল্প করে দিচ্ছে প্যাকেট করতে, বলছে আমি আমি ছোটোটা প্যাকেট করছি মা, তুমি বড়োটা প্যাকেট করো। আর যেসব কেকের টুকরো বেরিয়েছিল সেখানে ক্রিম ছিল, দু বোন জন্যে একটা ডিবাই করে একটু কেক বানিয়েছি। মিষ্টি টিষ্টি বোনরা বললো নিয়ে আসতে হবে না, অনেক আমি আগে করেছি তো আমার এখন ছুটি। তো বোনরা বললো দেখ মা সব ভাই এনে দিয়েছে, যার আর বাকি যেটা আনার আমরা এনে নিয়েছি, তোকে কিচ্ছু নিয়ে আসতে হবে না। আমি বললাম ঠিক আছে। মিষ্টি তখন ওর বাবা তার দায়িত্ব, ওর বাবা আমাকে টাকা দিয়ে দিয়েছে মাকে দেওয়ার জন্য, শাড়ি কেনার জন্য আমাকে দিয়েছে। তো মিষ্টিটা বললো নিয়ে আসতে হবে না, ওয়েস্ট হবে। ঠিক আছে, মিষ্টি নিয়ে নি, আমি বাপের বাড়িতে চলে এসেছি অনেক কষ্ট করে সাড়ে বারোটার সময়। এদিকে ছোটো ভগ্নিপতি তার তাড়া করছে, তার বোন বাড়িতে এসছে, সে তাকে এখানে ফোঁটা নিয়ে যেয়ে সে বাড়ি যদি কিছু আনা আনির থাকে সেগুলো আনতে যাবে। তো এদিকে মা ফ্রিজ থেকে সব ফল টলগুলো বার করছে, একটু ধুবে, ধুয়েই রেখেছে তো আবার ধুবে। এসব এই গল আগের বছর আর এবছর এইসব ফল মাংস আজকে এনেছে ভাই, ওই যে বাজার গেছিলো, মাংস মানে খাসি মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ, এগুলো সব ভাই নিয়ে এসছে। আর ফল টল এগুলো সব ভাই নিয়ে এসছে। এই আগের বছর আর এবছর ভাই সব পুরো জামাই ষষ্ঠীটা সামলে নিয়েছে। দু বছর আগে আড়াই বছর আগে ভাইয়ের দোকানটা করে দিয়েছি, তখন থেকে ভাই তার সব জিনিসটা সামলে নিচ্ছে, আমার চাপটা একটু কমে গেছে। তো এখন মা ফল টল কেটে কাটছে, ছোটো ভগ্নিপতি খালি ফোঁটা নেবে, আমার বরের এখনও স্নান হয়নি, আমার বর স্নান করবে। আর আমার মেয়ে বড় ভগ্নিপতি একটু বেরিয়েছে, সামনে কোনো পার্টির কাজে গেছে, এক্ষুনি চলে আসবে। তো মা ছোটো ভগ্নিপতি দেবে বলে সবগুলো রেডি করে নিচ্ছে, ফ্রিজে রেখে দেবে। আগে এগুলো সব মাকেই করতে হতো, বাবা তো নেই, বাবা মারা গেছে আর ছাব্বিশ বছর। যখন ভাই এক বছরের ছিল, আমি তখন বারো বছর না তেরো বছর, তখন আমার বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার পর ঘর সংসার চলতো, তখন তো আর আমার বর হয়নি, বিয়ে হয়নি আমার ছোটো। তখন মা, মায়ের গার্জেন বলে কেউ ছিল না, আমার মামা বাড়িতে মামাও নেই, আমার দিদু একা আর চার মাসি, তখন ফোনে যোগাযোগও ছিল না। আর বাড়িতে কাকু জেঠু, আমার বাবার আট সাত ভাই আট বোন, সবাই যে যার কাজে ব্যস্ত, পিসিদের বিয়ে হয়ে গেছে, কাকু জেঠু যে যার সংসার নিয়ে ব্যস্ত।
আর কাকু কাকু কি জেঠু একটু ভালো মানুষ, তারা আমাদের সাথে থাকতো, কিন্তু তাদের ফ্যামিলি ছেড়ে কি আমাদেরকে অতটা দেখতে আসতে পারতো? মুখে হেল্প করে দিত। কিন্তু মাও একা, মা একা, মা একার জন্য আমাকে মায়ের সাথ দিতে হয়েছিল। দেখবেন বড় যে বাচ্চাগুলো হয় না, একটু বেশি ম্যাচুরিটি চলে আসে তাদের মধ্যে। কেউ যদি লড়াই করে সংসার নিয়ে তাতেও তার ম্যাচুরিটি আসে, না এলেও তার ম্যাচুরিটি মোটামুটি চলে আসে। ছোটো ভাই বোনদেরকে মানুষ করতে যেয়ে পরে বা দোষও পাই, তার জন্যে না, আমি এখনও দোষ পাইনি, তো কবে না কবে বলতে পেয়ে যাব। যাই হোক, একটু বেশি মুখটা চলে, তার কারণ ছোটো ছোটো চার তিন চারটা ভাই বোন মানুষ করেছি। মা কোথাও চলে গেলে ভাই বোনদের সব দায়িত্ব আমার মাথার উপরে থাকতো। দিদিগিরি দেখাতে যেয়ে যেয়ে এখন মোটামুটি বেশ ভাই বোনরা সম্মান দেয় এখন, ভাইও দেয়, দু বোনও দেয়, যথেষ্ট সম্মান দেয়। বড় জামাইবাবু মানে তাদের বাবা তুল্য। আমার বোনরা এত বরকে সম্মান দেয়, কিন্তু পরে দেখা যাক আরও পরে সেই সম্মানটা থাকে কি না, থাকে না সবার সম্মান। যাই হোক, আমার বাবা মরার পরই তেরো চোদ্দো বছর থেকে আমার দিদু দেখাশোনা শুরু করে দিয়েছে, কিন্তু তেরো চোদ্দো বছরে তো আর মা বিয়ে দিবে না। মা যেমন আমার কথা শুনতো, আমিও মায়ের তেমন কথা শুনতাম। তো আমার বিয়ে হলো, সামনাসামনি মাসি দেখাশোনা করলো। আমার বিয়ে হলো একুশ বছরে, একুশ বছরে বিয়ে হলো। মা তখনও তো মোটামুটি সম্পত্তি সম্পত্তি টম্পত্তি ছিল, ওগুলো বিক্রি করে আমাদের বাঁশ করা ছিল, অতি সংসার চলতো। তো জামাই হলো, জামাইয়ের যা যা কর্তব্য, এই যে জামাই ষষ্ঠীর যে জোগাড় যন্ত্র সব মা করতো। মা বাজার দোকান, আমাদের বাড়ির বউয়েরা কোনো দিন বাজার দোকান যায়নি, কিন্তু আমার মাকে যেতে হতো। আমাদের <clears throat> বাবা ওরা সাত ভাই, ছোটো কাকুর বিয়ে হয়নি, বাকি সবার বিয়ে হয়ে গেছে। কোনো বউ আমাদের বাজার দোকান যায়নি, শুধু আমার মাকে যেতে হতো। খুব কষ্ট লাগে, একটা বউ বেরোয়নি, শুধু মাকে যেতে হয়, বাবা নেই, ভাই ছোটো, সব কিছুই মাকে করতে হতো। আমার বিয়ের পর মায়ের চাপটা কিছুটা কমেছিল, তবুও বড় জামাইকে যতটা খাতির করার মায়ের কর্তব্য মা করেছিল, কিন্তু জামাইয়েরও যতটা কর্তব্য জামাইও করতো। আমার মুখ চেয়ে যা যা দরকার হতো সব করে দিত। কিন্তু এই যে এই জামাই ষষ্ঠীর বাজারটাও কি মা জামাইকে করতে দেবে, সেটা মা নিজেই করতো সব কিছুটা। আস্তে আস্তে আরেক বোনের বিয়ে দিলাম, তারপরে ছোটো বোনের বিয়ে দিলাম। যত দিন গেল তত দায়িত্ব আরও বেড়ে গেল, আরও বড় জামাই নিজের হয়ে গেল। তারপর ঠিকতে হচ্ছে চলছে, অনেকটা দায়িত্ব নিয়েছিলাম, আমার অনেকটা দায়িত্ব আপাতত একটু একটু কমে এসছে। দু বোন আমাকে বলে তোকে আর কিছু করতে হবে না, ভাই বলে তোকে আর কিছু করতে হবে না, যা করেছু অনেক করেছু। সেই ছোটোবেলা থেকে সেই তেরো বছর থেকে আমার লড়াই চলছে, একেবার তো কান্নাও পেয়ে যায়। যাক, ভালো মানুষটা ভালো পেয়েছিলাম, সবসময় সাথ দিয়েছিল, এটা করব ওটা করব, কোনো দিন কিছু না বলেনি আমার বর।
আর আমার ইচ্ছা ছিল যে সামনে বিয়ে করব, এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, বাড়ির সামনে যদি আগল আগল পাগলকে ধরে দিয়ে দিত আমি তাকেই বিয়ে করে নিতাম, শুধু ভাই বোন বাপের বাড়িকে দেখবো বলে। যাক, আবল তাবলের সঙ্গে হয়নি, হয়েছে একটা ভালো ভালো মানুষের সাথে, যে আমাকে কোনো দিন কিছুও না বলেনি। আর আমি চেয়েছিলাম একটা ছোট্ট ঘর হবে, যতটুকুনি থাকবে যেন আমার সেটা আমার বরের হয়, আর যেন না কারো হয়। তাই হয়েছে। ঠাকুর আমার একটু বেশিই কথা শুনে। তো যতটুকুনি আছে আমার বাড়িতে দেখতে পান সবটাই আমার বরের নিজের হাতের তৈরি। তাতেও আমি শান্তি পাইনি, তাতেও শান্তি পাইনি। যখন নতুন নতুন আমার বর আসতো না আমার বাপের বাড়িকে সাপোর্ট করতে, তখন আমার শাশুড়ি খুব অশান্তি করতো, কী বলবো, এত বাজে বাজে কথা বলতো, অনেক লড়াই লড়তে হয়েছে। এখন শাশুড়ি চুপচাপ না, চুপচাপ ছিল না, এত কথা শোনাতো। শাশুড়ির পাঁচটা ছেলে মেয়ে, কিন্তু সবচেয়ে বেশি কথা শোনাবে আমাকে আর আমার বরকেই। বাকি আমার ভাসুর রয়েছে, তাদের কোনো টেনশন না, তিনটা ননদ রয়েছে, তাদের কোনো টেনশন না। আমি যেমনি বাপের বাড়ি, ওরা জানতো যে আমার ছোটো ছোটো ভাই বোন আমাকে বাপের বাড়ির জন্যে করতে হবে, তা সত্ত্বেও আমার শাশুড়ি ওরকম করতো। আসলে তার সামনেই বাপের বাড়ি আমার শাশুড়ি, সে তার ভাইয়ের কোনো দিন করতে যায়নি না, সে চেয়েছিল আমিও যেমন না করতে যাই, কিন্তু আমাকে তো আমার দায়িত্ব পালন করতেই হবে। ভাই বোনের সঙ্গে টুকটাক যেমন ভাই বোনের ঝগড়া হয়, ঝগড়াও হয়েছে, কিন্তু কোনো দিন আমি ওদেরকে ছাড়িনি। বলেও রেখেছি যতদিন আমি বাঁচবো ততদিন তোদের সাথ ছাড়বো নি, তারপরে দেখা যাক। লিমিট পেরিয়ে গেল তো, লিমিট তো কেউ যদি লিমিট ক্রস করে তখন তার কিছু করার নেই। ভাই বোনদের সাথে সব দিনই আছি, ওদের জন্যেই আমার রোজগার পাতি করা। কিন্তু এই লকডাউনের পর থেকে বরকেও হেল্প করতে হয়। আমাদের লকডাউনের পর থেকে কী হয়েছে বলুন তো, এই ওই সোনার উপরে যে জিএসটি ফিএসটিগুলো লেগে গেছে না, তারপর থেকে সোনার কাজটা কমে গেছে। এখন বর বলেনি আমার কোনো দিন যে হেল্প করো, তবুও আমি করি। আমি দুদিক বাপের বাড়ি শ্বশুর বাড়ি সুন্দর করে মেনটেন করতে পারি। কষ্ট হয়, একেবারে ভাবি আর কত বছর লড়বো, কিন্তু থাক, ভালোও লাগে করতে যখন করতে পারি। তো শাশুড়ির যেটা বলছিলাম, আমার তিন ননদ, তারা আসে না, মানে ছোটো ছোটো ননদ আসে না, বড় ননদ আর মেজো ননদ আসে। ছোটো ননদ আসে না তার কারণ তার ছেলেটা আমার বিয়ের আগে আমাদের বাড়িতে থাকতো, খেত শুতো। এবার আমার যখন বিয়ে হয় একটাই রুম, আমার শাশুড়ি বললো তোকে এবারে তো ছেলেকে নিয়ে যেতে হবে, ব্যাস সেই দিকটা আমার ছোটো ননদের সঙ্গে আমার আখড়া। আমি ঢুকেছি আর তার ছেলেকে বেরিয়ে যেতে হয়েছে না, ওটাই আমার ছোটো ননদের আমার সঙ্গে রাগ। সেই দিকটা ছোটো ননদ আসে না, তো বাকি দু ননদ আসে। আমি এমনটা নয় বাজে যে বাপের বাড়িকে দেখতে যে শ্বশুর বাড়িকে দেখবো না, শ্বশুর বাড়িতে কেউ নেই, যখন এসেছি না তখন দেখেইছি মা আর ছেলে, কাউকে আর দেখিনি। যা ভাসুরের সাথেও কোনো কথা টথা ছিল না। তো ননদরাও দেখতাম খালি বড় ননদ এসেছিলো, দু ননদ আসেনি। লোক এখন হয়তো কেউ কেউ ভাবে যে আমি সরিয়ে দিয়েছি, না না আমি সরাইনি, কেউ ছিলই না, এরা মা বেটারই সংসার। আমি এরকমই চেয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ি খুব অবজেকশন করতো যখন আমার বর যেত। সেও দুদিক মেনটেন করতো, তার মাকেও বুঝাতো, আমাকেও বুঝিয়ে আমার সাথ দিত। আর আমার বর না সাথ দিলে এরকম স্মুথভাবে বাপের বাড়ি সামলাতে পারতাম না। দু বোন পড়াশোনা করেছে, ভাই পড়াশোনা করেছে, তারপরে ভাই কাজে ঢুকেছে, ভাই বোনদের জামা প্যান্ট সাজা গুজা সব কিছুটা আমি আমার বর করে দিতাম। মায়ের টাকা পয়সা ছিল, কিন্তু বাকি দু আমার বিয়ে দেওয়া, বাকি দু বোনদের বিয়ে দেওয়া, ওই জমানো টাকা থেকে সব মোটামুটি জিনিস তো সমুদ্রের জল তুলে তুলে খরচা করলে শেষ তো হবেই। তো বাকি আমি করতাম যতটুকুন আছে থাক, বাঁচানো যায়, রোজগার করে জমানো যাবে না, কিন্তু জমানো জিনিস নষ্ট হয়ে যাবে। ওই জন্য বাপের ঘরকে যতটা পারি হেল্প করি, এখনও যতদিন পারবো হেল্প করে যাব। আর ভাইকে বলেই দিয়েছি, মায়ের সব দায়িত্ব তোর একার না আমার, তুই যেদিন পারবি না মাকে সামলাতে, পুরো মায়ের সব দায়িত্ব আমার। এবার এখনও অবধি এখনও অবধি মায়ের কাপড় সায়া ব্লাউজ যা বলবেন, রোগ জ্বালা ভালো মন্দ সবটা আমি দেখি। এখনও আমার ভাইকে ভাই মানে আমার ভাইয়ের ঘাড়ে আমার মাকে চাপাইনি। তো একটু একটু ভাই সামলাচ্ছে, সে যদি বলে সামলাবো সামলাবে, নাহলে আমি আমার মাকে দেখতে পাচ্ছি, আমার শাশুড়িকেও আমি সামলে নেবো আর আমার মাকেও সামলে নেবো। আমার শাশুড়ি এত এত এককালে অত্যাচার করেছে, কোনো দিন বলিনি যে আপনাকে খেতে দেবো না, থাকতে দেবো না। আমি কোনো দিন আমার কর্তব্য থেকে সরিনি। ঝগড়া করেছে, ঝগড়া করার পরেও খাবার বেড়ে তাকে আমি দিয়ে এসেছি। সে না খেলে আমাদের ঘরে আমি কাউকে খেতেই দিই না, সবার আগে আমি তার খাবারটাই বাড়ি। যদি দুদিন রাগও করে না, তবুও তার খাবার ঢাকা দিয়ে দিয়ে আমি উপরের রুমে আসি। অনেক করেছি, হয়তো একদিন শাশুড়ি বলবে হয়তো যে এই আঠেরো বছরে তার কেউ করার নেই, তার না মেয়েরা জিজ্ঞেস করতে আসে সে কেমন আছে, না আর কেউ জিজ্ঞেস করে, তার খালি ছোটো ছেলে আর ছোটো বউ ছাড়া আর কেউ তার করার নেই। এক একবার বলিও যে আপনি যে এরকম বলতাম আগে, এখন ভালো হয়ে গেছে শাশুড়ি। আগে যখন একটু দেরি করে ঘুম থেকে উঠতাম না, কি বেজায় অশান্তি করতো। এখন আমি যখন ঘুমোই না, আস্তে আস্তে করে শাঁখ বাজাই। এখন অনেকটাই ভালো হয়ে গেছে, এখন সব কিছুটাই আমি করতে পারি। তো আর আমার মায়ের যে কথাটা বলছিলাম, আমার মায়ের যে এত কষ্ট, মা মা ছোটোবেলায় একদম আমার জমিদার, মামা দাদু জমিদার, মাকে এত আদর করে মানুষ করেছে। এবার যখন আমার মেয়েকে আমি আদর করি না, তখন মা বলে, মেয়েকে অত আদর করিস না, অত আদরে রাখা ভালো না, পরে কষ্ট পাবে। শুনলে খুব খারাপ লাগে। মাকে এত আদর করে মানুষ করেছে, কোনো দিন মা কিছু কাজ করতো না বাপের বাড়িতে। এবার মা যখন মা গৃহস্থ বাড়িতে বিয়ে হয়ে আসে, মা জল গড়িয়েও খেতে জানতো না, অথচ বিরাট গৃহস্থ বাড়িতে মায়ের বিয়ে হয়েছে। তো এত বড় গৃহস্থ বাড়িতে মায়ের বিয়ে হলো, মায়ের অটোমেটিক মায়ের কাজ করে করে মায়ের অভ্যেস হয়ে গেছে, মা কাজ টাজ করে সবাইকে মানিয়ে নিয়েছে। কিন্তু ওই যে বাবা নেই, মাকে একাই তার লড়াই লড়তে হয়েছে। তো এখন মোটামুটি মা তো একা নয়, আমরা সবাই বড় হয়েছি, মায়ের সাথে আছি। এরকমভাবে আজকে আমাদের জামাই ষষ্ঠীটা কাটালাম। এই যে জামাই ষষ্ঠীর ছোটো ছোটো ভিডিওগুলো না এর আগে দিয়েছি, তো ছোটো বোনের বক্তব্য পুরো ভিডিওটা একসাথে দিই, তাই পুরো ভিডিওটা আপনাদের সাথে একটা গল্প করেই দিলাম। আরও অনেক কথা আছে বলতে মন যায়, থাক আবার কোনো অন্য ভিডিওয় আপনাদেরকে আমার গল্প শোনাবো।
তো চলুন এখন এসেছি জঙ্গলের দিকে একটু ঘুরতে। সামনে বোনদেরকে বিয়ে দিয়েছিলাম বলেই তো আজকে একসঙ্গে তিনজনে বেড়াতে পেরেছি। মায়ের যখন সামনে আমি দেখাশোনা করতাম না, মায়ের খুব আপত্তি ছিল, তুই তোর বোনদেরকে রাখ, ভাতে দিয়ে খা, তুই কী করবি তোর বোনদেরকে আমি জানি না, তাদের দূরে বিয়ে দিবি না। আমি দেখাশোনা, দূরে দেখাশোনা হলে আমি যেতাম না তো, আমার বরকে দিয়ে মিষ্টি দিয়ে আমি পাঠিয়ে দিতাম, তুমি যাও মিষ্টি দিয়ে চলে এসো। মিষ্টিটাও আনতে যেতে হতো না, ঘন ঘন দেখতে আসলে আমি যেতাম না, যদি কাছে দেখতে আসতো তখন আমি যেতাম। ঠাকুর আমার কথা শুনে খুব, এক একবার রাগ উঠে বলি যে ঠাকুর কোনো কথা শুনিনি, সত্যি ঠাকুর আছে, ঠাকুর সব কথা শোনে। ঠাকুর শুনে বলেই এত দূর আজ বাবা ছাড়া দৌড়াতে পারলাম, মায়ের সাথে ভাইকে বড় করতে পারলাম, দু বোনের বিয়ে দিতে পারলাম। দু ভগ্নিপতি খুবই ভালো ঠাকুরের দয়ায়। যখন এবার রাস্তা দিয়ে ঠাকুর মন্দির দিয়ে পেরিয়ে না পেরোই না, ঠাকুরদেরকে ভগ্নিপতিরাও যেন ভালো থাকে, ওরা ভালো থাকলে আমার বোনরাও ভালো থাকবে, ওদেরও ভালো চাই। তো যাই হোক, এখন মোটামুটি তাতে যখন ভালোই থাকি, ভালো নজর খারাপ নজর দুটাই পড়ে, কিন্তু এবার ঠাকুর আছে তো খারাপ নজরটাকে সামলে নেবে, ভালো নজরটাকে রেখে দেবে। তখন একটা চকে দাঁড়িয়েছি, ওরা চা খাচ্ছে তিন জামাইয়ে, তো আর আমরা এই পাশে দাঁড়িয়ে একটু আইসক্রিম টাইসক্রিম খাচ্ছি। চলুন আবার কোনো দিন মন গেলে আপনাদের সাথে একটু গল্প করব। আবার অন্য দিন আমার বাপের বাড়ি নিয়ে আপনাদেরকে বলবো, আমার অনেক বড় গৃহস্থ বাড়ি, আমার বিয়ের কথা, আমার মায়ের ছোটোবেলার কথা, বাবার কথা সবই আপনাদের সঙ্গে বলবো। এতে বলে রাখলে কী হবে বলুন তো, যদি কোনো দিন বা ছোটো বাচ্চাদেরকে নাও বলতে পারি, ওরা দেখতে পাবে ভিডিওগুলো। আমি পুরাতন ভিডিওগুলো যেয়ে দেখি, প্রথম ভিডিওটা, দ্বিতীয় ভিডিওটা, কত কেমনভাবে কথা বলতেই পারতাম না, কিন্তু কথা বলতে বলতে এক্সপিরিয়েন্স হয়ে গেছে। যাই হোক, আমরা এখন ওই জঙ্গল দিয়ে গেছিলাম ফাঁকার দিকে, এখন ওখান থেকে বেরিয়ে আমরা আমাদের টাউনে ঢুকে গেছি। রাত্রেবেলা ওই যে দুপুরে যে এত মাংস, মুরগি মাংস আছে, রাত্রেবেলা আর বলেছি এত গরমে বোনদেরকে রান্না করতে হবে না, আমাকে করতে দিবে না, ওরাই করবে, ওদের খুব কষ্ট হবে। ওই জন্য যাওয়ার সময় না একটু ভেজ, মিক্স ভেজ কিনে নেবো, রুটি কিনে নেবো, আর একটু পোলাও করবার কথা আছে, আর মাংস তো আছেই। তো চলুন আমরা এখন বাড়িতে চলেও এসেছি। না এখনও বাড়িতে আসিনি, এটা আমরা একটু আমাদের ফুড প্লাজা রয়েছে, ওখানে একটু দাঁড়িয়ে ঘুগনি খাওয়া হচ্ছে। ঘুগনি খেয়ে দিয়ে সবাই মিলে বাড়ি চলে এসেছি। এবার আমার বর একটু বাড়ি যাবে, তার কাজ এসেছে। তো চলুন দেখা হচ্ছে আবার একটা অন্য ব্লগে।